সময়ের সাথে সাথে অনেক কিছুর পরিবর্তন হয়েছে। ফেসবুকের ইনকাম কমেছে, ইউটিউবের অ্যালগোরিদম আপডেট হয়েছে, ভিডিও এডিটিংয়ের ধরন পাল্টেছে, ফেসবুক নিয়ে যারা কাজ করতেন তারা এখন ইউটিউবে কাজ করতে চাচ্ছেন। এই সব কিছু বিবেচনায় রেখে দুই হাজার পঁচিশ সালে ইউটিউব স্টার্ট করার জন্য যা যা জানা একান্ত প্রয়োজন সেই সব কিছু তুলে ধরবো আজকের এই ভিডিওতে। তবে আমি কোনো ইউটিউব অ্যানালিস্ট নই যে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব আর আপনার প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। ইউটিউবে গত দুই বছর ধরে ভিডিও বানাচ্ছি, সেখান থেকে যতটুকু প্র্যাকটিক্যাল নলেজ পেয়েছি সেটাই শেয়ার করব। যেভাবে শুরু করবেন, জ্ঞানী ব্যক্তিরা জিতে যায়, না জিতলে শিখে যায়। সুতরাং বেশি কিছু চিন্তা না করে কাজ শুরু করতে হবে। ছোট্ট একটা উদাহরণ দিয়ে শুরু করছি। ধরুন আপনি সাঁতার শেখার জন্য দশটা বই পড়লেন, কিন্তু কখনোই পানিতে নামলেন না। আপনি কি সাঁতার শিখতে পারবেন? আবার পানিতে নেমে সাঁতার শেখার জন্য হাত পা কিভাবে নাড়াতে হয় এতটুকু যদি না জানেন, তাহলে পেট ভর্তি পানি খেয়ে ভয় পেয়ে পানি থেকে উঠে আসবেন আর বলবেন আমাকে দিয়ে হবে না। সুতরাং বেসিকটুকু জেনে কাজ শুরু করেন, কাজ করতে করতে বাকি সব কিছু জেনে যাবেন। প্রথমে ছোট ছোট ভিডিওর মাধ্যমে কাজ শুরু করবেন, যেন আপনি অল্প সময়ের মধ্যেই ভিডিও বানাতে পারেন। সপ্তাহে দুই তিনটা ভিডিও বানিয়ে আপলোড দিবেন এবং সেগুলোর রেজাল্ট দেখে পরবর্তী ভিডিওগুলোতে আরও ইমপ্রুভ করবেন। কারণ শুরুতেই যদি আপনি বিশ ত্রিশ মিনিটের ভিডিও বানাতে যান তাহলে অনেক ঝামেলায় পড়বেন। সেই জন্য ছোট ছোট ভিডিও দিয়ে শুরু করবেন এবং সময়ের সাথে সাথে ভিডিও লেন্থ বাড়াতে থাকবেন। প্রত্যাশা কম রাখবেন। এআই দিয়ে ভিডিও বানিয়ে মাসে লাখ টাকা ইনকাম করবেন, দুই মাস ইউটিউবে কাজ করে লাখপতি হয়ে যাবেন, এইসব কথা যদি মাথায় ঢুকান তাহলে দুই মাসও টিকতে পারবেন না। লং টার্ম রেজাল্টের জন্য এক্সপেকটেশন কম রাখবেন। মানুষ যত দ্রুত ভাইরাল হয় তত দ্রুত হারায় যায়। এক্সপেকটেশন বেশি নিয়ে কাজ শুরু করার পরে যদি ভালো রেজাল্ট না পান তাহলে কাজ করার আগ্রহ হারায় ফেলবেন। আর এক্সপেকটেশন কম নিয়ে যদি কাজ শুরু করেন তাহলে একটু ভালো রেজাল্ট পেলেই দ্বিগুণ উৎসাহ নিয়ে আবারও কাজ করতে পারবেন। এক্ষেত্রে আপনি খুঁজে বের করবেন কোন কাজটা আপনার ভালো লাগে, কোন কাজটা দিনের পর দিন করলেও আপনি বোরিং হয়ে যাবেন না, অথবা কোন ধরনের ভিডিওগুলো আপনি বেশি বেশি দেখেন সেগুলোর মধ্যে থেকে একটা নিশ খুঁজে বের করবেন যেটা কোনো ঝামেলা ছাড়াই এবং ভালো লাগা নিয়ে আগামী দুই এক বছর পর্যন্ত করতে পারবেন। যে কাজটা আপনি ভালো পারেন সেটাই করবেন, যে কাজে আপনি দক্ষ না সেটা করতে যাবেন না। সেরকম কাজ করে ইউটিউবে সফল হওয়া সম্ভব না। শূন্য খরচে শুরু করবেন। নতুন ক্যামেরা কিনলেন, নতুন মাইক্রোফোন কিনলেন, নতুন লাইট কিনলেন ইত্যাদি ইত্যাদি। তারপর খুব এক্সাইটমেন্ট নিয়ে কাজ শুরু করলেন। যখন ভালো রেজাল্ট পাবেন না তখন ওই ক্যামেরা, মাইক্রোফোন, ওই লাইট সব কিছু বিরক্ত লাগা শুরু হবে, কন্টেন্ট ক্রিয়েশনের ইচ্ছাও মরে যাবে। সুতরাং যা আছে তাই দিয়ে কাজ শুরু করে দিন। হাতের স্মার্টফোনটা দিয়েই ভিডিও শুট করবেন। মোবাইলের বিভিন্ন ফ্রি অ্যাপের মাধ্যমে ভিডিও এডিট করবেন। ভয়েস ওভারের জন্য মোবাইলের মাইক্রোফোনই যথেষ্ট। প্রয়োজন হলে প্লে স্টোর থেকে একটা রেকর্ডিং অ্যাপ ডাউনলোড করে নেবেন। মনে রাখবেন, কন্টেন্ট ভালো হলে মানুষ দেখবেই, সেই জন্য শুরুর দিকে কোনো অপ্রয়োজনীয় খরচ করবেন না। মোবাইল দিয়েই ভিডিও শ্যুট করবেন। আমিও দুই বছর ধরে মোবাইল দিয়েই ভিডিও শ্যুট করি। এখন আপনি যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটাও মোবাইল দিয়েই শ্যুট করা। যতটুকু দরকার ততটুকু জানুন। ভিডিওতে ভিউজ কম আসুক বা বেশি আসুক সব কিছুকে এনজয় করবেন। একটা চ্যানেলকে র্যাঙ্ক করাতে ইউটিউবে তিন মাস সময় লেগেই যায়। সুতরাং ধৈর্য ধরে কাজ করতে থাকুন।
সময় হলেই ভালো রেজাল্ট চলে আসবে। দক্ষতা বাড়ান, স্কিল ডেভেলপ করেন। অ্যালগোরিদম, হ্যাক, ট্রিক, ভাইরাল এই ওয়ার্ডগুলো নতুন ইউটিউবারদের জন্য খুব আকর্ষণীয়, কিন্তু এই বিষয়গুলোর জন্য নতুন ইউটিউবাররা শুরুতেই আটকে যায়। এসব কিছু নিয়ে বেশি চিন্তা না করে কিভাবে কন্টেন্ট আরও ভালো করা যায় সেটা নিয়ে বেশি বেশি চিন্তা করেন। ভালো ভিডিও বানান, ভালো এডিটিং করেন, ভালোভাবে উপস্থাপন করেন, এগুলাই একটা ভালো কন্টেন্টের বৈশিষ্ট্য। তাহলে বাকি সব কিছু অটোমেটিক হয়ে যাবে। সিদ্ধান্ত নিন। কেউ কোনো কাজ করে লাখ লাখ টাকা ইনকাম করছে তাই আপনাকে ওই কাজই করতে হবে এরকম কোনো সিদ্ধান্ত নেবেন না। আপনার মন থেকেই ভালো লাগে এমন একটা কাজ করুন। কোনো বিষয়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার আগে প্রয়োজনীয় সময় নিন। সিদ্ধান্ত নিয়ে একবার কাজ শুরু করলে দুই এক বছর সঠিক উপায়ে চেষ্টা না করে ফিরে আসা যাবে না। মনে রাখবেন, সবাই সফল হয় না, ধৈর্য আর পরিশ্রম যাদের থাকে তারাই সফল হয়। আর সফল হওয়ার জন্য বড় বড় ইউটিউবাররা কিভাবে কাজ করে সেটা বলেছি এই ভিডিওতে, সুতরাং ভিডিওটাকে অবশ্যই দেখে নেবেন। এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে ওই ভিডিওতে।